তিরিশে জানুয়ারি উনিশশো পঁচিশ সাল আমেরিকার কেন্টাকি স্টেটে একটি গুহা রয়েছে যার নাম স্যান্ড কেভ। আর Floyd Collins হাতে একটি কেরোসিনের লণ্ঠন ধরে পাঁচ ফুট একটি গুহার ভেতরে প্রবেশ করা শুরু করে। গুহাটি খুবই ছোট ছিল, তাই সে গুহার ভেতরে হামাগুড়ি দিয়ে চলতে থাকে। আর এই গুহার উপরের চতুর্দিকে ধারালো পাথর বেরিয়ে রয়েছে। গুহার ভেতরটা কালো ঘুটঘুটে অন্ধকার, আর কেরোসিনের লণ্ঠনটাই তার একমাত্র ভরসা। এরপর এসে পৌঁছায় টার্ন অ্যারাউন্ড রুমের কাছে। আর এটা এমন একটা জায়গা যেখানে আসার পর অভিজ্ঞ কেভার্সরাও ভয় পেয়ে এখান থেকে ফিরে যায়। এই কারণে এই জায়গাটির নাম টার্ন অ্যারাউন্ড রাখা হয়েছে, কারণ আরও সামনের দিকে যেতে গেলে গুহাটির একটি ছোট্ট প্যাসেজ ক্রস করতে হবে। আর এই প্যাসেজটা এতটাই ছোট যে একটা ছোট্ট বাচ্চার কাছেও এটাকে ক্রস করা অনেকটা কষ্টের। বোঝার সুবিধার্থে বলে রাখি, পাঁচশো এম এল কোকাকোলা বোতলের সাইজের মতোই এই ছোট্ট গর্তটির সাইজ। আর এখানে আসার অর্থ ঠিক অনেকটা এইরকম সিচুয়েশনে পড়তে হবে। ফ্লয়েড ধীরে ধীরে এই গর্তের ভেতরে গায়েব হচ্ছিল। গুহার ধারালো পাথরে তার জামা আটকে যাচ্ছিল, এই কারণে ভেতরে প্রবেশ করতে তার অনেক কষ্ট হচ্ছিল। এই সময় ফ্লয়েড তার পায়ের সাহায্যে নিজেকে ভেতর দিকে পুশ করে। এরপর সে একটা চওড়া ওপেনিংয়ের কাছে পৌঁছায়। আরও ভেতরে যাওয়ার জন্য এখান থেকে তাকে দশ ফিট নিচে একটি সরু খাতে নামতে হবে। তবে এটাও অনেকটা সরু প্যাসেজ, ঠিক অনেকটা চিমনির মতো সংকীর্ণ। সে একটা দড়ি পাথরে বেঁধে খাতটির নিচে নামে, আর এখানেই গুহাটি শেষ হয়। গুহাটির দ্বিতীয় সাইডে যাওয়ার জন্য সে খনন করা শুরু করে। আসলে অপর সাইডে রয়েছে একটা বড় ক্রিস্টাল চেম্বার। এটাকে দেখতে ঠিক অনেকটা এইরকম। ফ্লয়েড এই জায়গাটিতে প্রায় এক মাস ধরে খননের কাজ করে চলে। প্রতিদিনের মতো ফ্লয়েড কাজ সম্পূর্ণ করে আবার ফিরে আসতো। সেম সরু রাস্তা দিয়ে তাকে ফিরতে হতো, আবারও আগের মতোই স্ট্রাগল করতে হতো। কিন্তু কিছুটা রাস্তা অতিক্রম করার পর ফ্লয়েডের কেরোসিনের লণ্ঠনটা ভেঙে যায়, আর সে অন্ধকার গুহার ভেতরে সম্পূর্ণ একা। অন্ধকার হওয়ার পরেও সে ধীরে ধীরে ঠিকই বেরিয়ে আসছিল, কিন্তু হঠাৎ সে ভুল করে অন্ধকারে তার একটা পা দিয়ে লুজ পাথরে আঘাত করে বসে, আর উপর থেকে কুড়ি কেজি ওজনের পাথরটা তার পায়ের উপর এসে পড়ে। সে দ্বিতীয় পা দিয়ে পাথরটিকে সরানোর অনেক চেষ্টা করে, কিন্তু স্পেস কম থাকার কারণে পাথরটা গুহা আর তার পায়ের সঙ্গে ফিক্সড হয়ে যায়। সে যতই পাথরটাকে কিক মারতে থাকে ততই ছোট ছোট পাথর তার পায়ের উপর ভেঙে পড়তে থাকে। ফ্লয়েড একটা বেখাপ্পা পজিশনে আটকে পড়ে, আর সে এটার ভেতরে বসতেও পারবে না। আর যতই সে নড়াচড়া করতে থাকে ততই ছোট ছোট পাথর উপর থেকে তার পায়ের কাছে পড়তে থাকে, আর ততই তার সিচুয়েশন কঠিন হয়ে উঠতে থাকে। নিচের এবড়োখেবড়ো পাথর তাকে আঘাত করে চলে, আর উপর থেকে বরফের জলের ড্রপ তার মুখের উপর এসে পড়তে থাকে।
আর এখন এই সিচুয়েশনে তার কাছে কেবল একটাই রাস্তা, সাহায্যের জন্য চিৎকার করা। এটা হলো স্যান্ড কেভ, আর Floyd Collins ভূমি থেকে সিক্সটি ফিট নিচে অন্ধকার একটা গুহার ভেতরে আটকে পড়েছিল। আর এখান থেকে শুরু হয় Floyd কলিন্সের বাঁচার লড়াই। Floyd Collins বিশে জুন আঠেরোশো সাতাশি সালে আমেরিকার লোগান কেন্টাকিতে জন্মগ্রহণ করেন। আর এখানে অনেক বড় বড় কেভ নেটওয়ার্ক রয়েছে। প্রতিদিন সে ঘন্টার পর ঘন্টা বিভিন্ন গুহা এক্সপ্লোর করে চলত, এমনকি সে মাঝে মধ্যে গুহাগুলোর ভেতরে ঘুমিয়েও পড়ত। ফ্লয়েডের সময় ওই অঞ্চলে কেভ এক্সপ্লোর করা একটা লাভজনক ও প্রতিযোগিতামূলক ব্যবসা ছিল। উনিশশো পঁচিশ সালে ফ্লয়েড একটি কেভ ডিসকভার করে যার নাম স্যান্ড কেভ, আর এটা হাইওয়ে থেকে কিছু মিটার দূরেই অবস্থিত। আর এই গুহাটির মধ্যে ইন্টারেস্টিং এক জিনিস রয়েছে, এর ভেতরে একটা চেম্বার রয়েছে যেটা জিপসাম ক্রিস্টাল দিয়ে গঠিত। আর এই গুহাটি বাকি গুহাগুলোর থেকে অনেক সুন্দর দেখতে ছিল, কিন্তু এর ভেতরে প্রবেশ করা অনেক কঠিন। ফ্লয়েডের ভেতরে যাওয়ার জন্য কয়েক সপ্তাহ ধরে সরু পথ থেকে নুড়ি, বেলে পাথর আর চুনা পাথর পরিষ্কার করে চলে। ফাইনালি তিরিশে জানুয়ারি উনিশশো পঁচিশ সালে যেদিন সে এই গুহার ভেতরে আটকে পড়ে, ওই দিনই ক্রিস্টাল চেম্বারের ভেতরে যাওয়ার রাস্তাটা সে খনন করে বের করে ফেলে। সে খুবই এক্সাইটেড ছিল, কারণ এক মাস ধরে পরিশ্রম করার পর তার স্বপ্ন সফল হয়। কিন্তু সৃষ্টিকর্তা তার ভাগ্যে ওই দিন অন্য কিছু লিখে রেখেছিল। ওয়েল, ওই দিন ফিরে আসার সময় ফ্লয়েড মাটির ষাট ফিট নিচে আটকে পড়ে, যেখান থেকে সামান্য মুভ করা অসম্ভব। ঘন্টার পর ঘন্টা ফ্লয়েড চিৎকার করতে থাকে, কিন্তু তাকে শোনার মতো কেউই সেখানে ছিল না। ক্লান্ত হয়ে ওইখানেই সে ঘুমিয়ে পড়ে। আর ঘুম ভাঙার পর আবারও সে চিৎকার করতে শুরু করে। প্রায় তেইশ ঘন্টা পর্যন্ত ছোট্ট একটা গুহার ভেতরে সে আটকে পড়ে আছে। এদিকে ফ্লয়েড বাড়ি ফিরছে না দেখে তার বাড়ির লোকেরা চিন্তা করতে শুরু করে। ফ্লয়েডকে খোঁজার জন্য তার বাবা, কাকা আর ছোট ভাই হেমার কলিন্সও গুহার সম্মুখে উপস্থিত হয়। তারা লক্ষ্য করে ফ্লয়েডের জামা আর টুপি গুহার প্রবেশদ্বারের কাছে আটকানো রয়েছে। এটা দেখে তারা বুঝতে পেরে যায় যে হয়তো ফ্লয়েড গুহার ভেতরেই রয়েছে। কনফার্ম করার জন্য তার ভাই গুহার টার্ন অ্যারাউন্ডের কাছে গিয়ে তার নাম ধরে ডাকতে থাকে, আর ভেতর থেকে তার দাদার চিৎকার শুনতে পায়। তার ভাইয়ের আর বুঝতে বাকি থাকে না যে তার দাদা এখন মহা বিপদের মধ্যে পড়ে আছে। হেমার বাইরে বেরিয়ে ফ্লয়েডের আটকে পড়ার খবর সবাইকে জানিয়ে দেয়। এরপর কিছু জলখাবার সঙ্গে নিয়ে আর রিস্ক নিয়ে অনেক কষ্টে সে তার দাদার মাথার কাছে পা রাখে। প্রথমে সে তার দাদাকে রিল্যাক্স করার জন্য স্যান্ডউইচ আর হট কফি খাওয়ায়। এরপর সে তার দাদাকে ওইখান থেকে উদ্ধার করার নানান পরিকল্পনা করতে থাকে। কিন্তু এখানের পরিস্থিতি ছিল অনেক ডেঞ্জারাস। এখানে টিকে থাকা হেমারের কাছে চ্যালেঞ্জিং হয়ে উঠছিল।
ওয়েল, ফ্লয়েড এখানে রয়েছে আর তার পায়ের উপর ভারী পাথর পড়ে আছে, আর তার চারিদিকে ছোট ছোট পাথর পড়ে আছে, আর ছোট পাথরের উপরে রয়েছে অনেক লুজ পাথর যেগুলি নিচে পড়ার জন্য রেডি রয়েছে। যেহেতু এখানে ওপেনিং অনেক ছোট ছিল, তাই তার কাছে কেবল দুটো অপশানই রয়েছে। ফার্স্ট অপশান, হেমারকে প্রথমে পা নিচু করে নিচের দিকে আসতে হবে, কিন্তু এইভাবে সে ফ্লয়েডকে টাচ করতে পারবে না, তার বডিটাই ব্লক করছে। সেকেন্ড অপশান, যদি হেমার তার মাথাটাকে নিচের দিকে নিয়ে যায় তাহলে সে অ্যাক্সেস তো পেয়ে যাবে, কিন্তু তাকে প্রায় একশো কেজি পাথর উল্টো করে সরাতে হবে। কিন্তু সমস্যা হলো এখানে জায়গা অনেক কম। প্রায় আট ঘন্টা ধরে সে পাথর সরিয়ে চলেছে, কিন্তু আবারও উপর দিকে লুজ পাথর নিচের দিকে জমা হয়ে যাচ্ছে আর হেমারের সব পরিশ্রম ব্যর্থ হয়ে যাচ্ছে। সে তার দাদাকে জানায়, আমি উদ্ধারের কিছু বন্দোবস্ত করছি। এই বলে সে হতাশ হয়ে গুহার বাইরে বেরিয়ে আসে। আর ফ্লয়েড এখানে প্রায় পঁয়তাল্লিশ ঘন্টা আটকে আছে। যখন হেমার বাইরে বেরিয়ে আসে তখন সে দেখে গুহার সামনে কয়েক হাজার মানুষ জমায়েত হয়েছে আর সবাই অপেক্ষা করছে হয়তো হেমার তার দাদাকে উদ্ধার করতে সফল হয়েছে। এখন ফ্লয়েডের দুর্ঘটনার খবর আগুনের মতো সব জায়গায় ছড়িয়ে পড়েছে আর সেখানে অনেক রিপোর্টার্সও চলে এসেছে। তারা সবাই হেমারের থেকে ইন্টারভিউ নেওয়া শুরু করে আর ফ্লয়েডের ব্যাপারে জিজ্ঞাসা করতে থাকে। এদের মধ্যে একজন রিপোর্টার উইলিয়াম মিলার, যে হেমারের থেকে ইন্টারভিউ নেওয়ার অনেক চেষ্টা করছিল, কিন্তু হেমার রেগে গিয়ে তাকে বলে, আমাকে এইরকম স্টুপিড প্রশ্ন না করে নিজে গুহার ভেতরে গিয়ে ফ্লয়েডকে জিজ্ঞাসা করো। এটা শুনে উইলিয়াম মিলার সহমত পোষণ করে আর সে ক্যামেরা নিয়ে গুহার ভেতরে যাওয়া শুরু করে। সে ধীরে ধীরে ফ্লয়েডের কাছেও পৌঁছে যায়। আসলে সে এইখানে ফ্লয়েডকে সাহায্য করতে আসেনি, তার আসল উদ্দেশ্য ছিল নিউজে টিআরপি বাড়ানো। এমনও পরিস্থিতিতে সে ফ্লয়েডের ইন্টারভিউ নিতে থাকে, যেটা সত্যি হাস্যকর। কিন্তু ফ্লয়েড ইন্টারভিউ দেওয়ার মতো অবস্থায় ছিল না, সে ওইখানে মৃত্যুর সাথে লড়াই করছে। রিপোর্টার মিলার গুহা থেকে বেরিয়ে আসেন। বাইরে বেরিয়ে আসার পর মিলার ফ্লয়েডের খবরকে ফুল ডিটেলসে নিউজ পেপারে প্রিন্ট করেন আর তার নিউজ গোটা আমেরিকায় ছড়িয়ে পড়ে। দূর দূরান্ত থেকে লোকেরা ট্রেনে করে এখানে গুহার সামনে এসে ভিড় জমাতে থাকে। তারা ফ্লয়েডের উদ্ধারের জন্য অপেক্ষা করতে থাকে আর এই সুযোগে কিছু বিজনেসম্যান তাদের ব্যবসা শুরু করে দেয়। সেখানে স্ট্রিট ফুডের দোকানের লাইন লেগে যায়, আশেপাশের হোটেলের ভাড়াও বেড়ে যায়। সোজা ভাষায় ওইখানে একটা মেলা বসে যায় আর তাদের ভিড়ের চাপে নিচে গুহার পাথর আরও লুজ হতে থাকে। ঠিক এই সময় রবার্ট নামক একজন ফায়ার ফাইটার আসে। এরপরে সে ভেতরে গিয়ে ফ্লয়েডের বুকে দড়ি দিয়ে বেঁধে দেয় আর বাইরে থেকে লোকেরা সবাই দড়ি ধরে টানা শুরু করে, কিন্তু তার এই প্ল্যানটি ব্যর্থ হয়। দড়ির টানের কারণে আর উপরে ভিড়ের মুভমেন্টের কারণে গুহার অপর সাইড ভেঙে পড়ে যায় আর একটাই যাতায়াতের রাস্তা যেটা দিয়ে ফ্লয়েডের সঙ্গে দেখা করা সম্ভব ছিল, ওই পথটি সম্পূর্ণ ব্লক হয়ে যায়।
এখন কেবল একটাই অপশান রয়েছে, ষাট ফিট খনন করে সরাসরি ফ্লয়েডের কাছে গিয়ে ফ্লয়েডকে উদ্ধার করা। কিন্তু এই কাজটি করা অতটাও সহজ ছিল না, কারণ গর্ত খুঁড়তে সময় লাগবে, আর ফ্লয়েড অতটা সময় পর্যন্ত বেঁচে থাকতে পারবে কিনা ঠিকভাবে বলাও সম্ভব নয়। বেশ কিছু ক্যালকুলেশন করার পর রেস্কিউ টিম মাইনিং করা শুরু করে দেয়। যখন তারা মাইনিং করছিল ঠিক সেই সময় বৃষ্টি শুরু হয়ে যায়, ফলে মাইনিং করতে আরও বেশি সমস্যা দেখা দেয়। তাই বেশ কিছু সময় মাইনিংও বন্ধ করে রাখা হয়। বৃষ্টি থামার পর আবারও মাইনিংয়ের কাজ চালু করা হয়। প্রায় তিরিশ ঘন্টা মাইনিং করার পর তারা ফাইনালি Floyd কলিন্সের দেহ দেখতে পায়, কিন্তু দুর্ভাগ্যবশত তার কোনো রেসপন্স পাওয়া যায় না, অর্থাৎ Floyd Collins আর বেঁচে নেই। প্রায় সতেরো দিন মৃত্যুর সঙ্গে লড়াই করতে করতে ফ্লয়েডের বেঁচে থাকার যুদ্ধ সেখানেই সমাপ্ত হয়। কিন্তু ফ্লয়েডের বডিকে সেখান থেকে বের করে আনা সম্ভব হয় না, কারণ গুহা ভেঙে পড়ার অবস্থায় এসে দাঁড়ায়। তাই রেস্কিউ টিম ওই জায়গাটাকে সিল করে বেরিয়ে আসে। পরে নানান পলিটিক্স ও লালসার বাধা পেরিয়ে সতেরোই এপ্রিল উনিশশো সাতাশ সালে ফ্লয়েডের ভাই হেমার এবং তার টিম গুহা খুঁড়ে এক সপ্তাহ পরে ফ্লয়েডের ডেড বডি বের করে আর তাকে তার মায়ের পাশে কবর দিয়ে দেওয়া হয়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।